আমি যশোর ক্যান্টনমেন্টে একজন তরুণ অফিসার ছিলাম, জীবনে কোনোদিন রাজনীতি করি নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, রাজনীতির দিকে কখনো পা বাড়াইনি। কিন্তু ঘটনাচক্রে আমাকেও বিদ্রোহ করতে হয়েছে আমাদের সৈনিকদেরকে নিয়ে। দুইশত সৈনিক নিয়ে বিদ্রোহ করার পর ক্যান্টনমেন্ট আট ঘন্টা ব্যাপী একটি যুদ্ধ হয়। এই যুদ্ধে আমার সহকর্মী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হন। আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে খিতিবদিয়া নামে একটি গ্রামে প্রবেশ করি। ওখানে গিয়ে দেখি হাজার হাজার ছাত্র যুবক দা খন্তা কুড়াল লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। তারা বলে আল্লাহু আকবার, জয় বাংলা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমি দেখে অবাক হয়ে গেলাম, এই যে স্বাধীনতার বীজ মন্ত্রে দীক্ষিত হয়ে হাজার হাজার মানুষ প্রাণ উৎসর্গ করার জন্যে যুদ্ধে অংশগ্রহণ করতে চায়, এই কথা আপনি ইতিহাসে পাবেন না। এই যে সাধারণ মানুষের দেশপ্রেম কত গভীর, বিশেষ করে ছাত্ররা দেশের জন্য জীবন উৎসর্গ করতে পারে, এই দৃশ্য দেখে এই নয় মাস অভিভূত হয়েছি। মেজর জিয়াউর রহমান এবং তার স্বাধীনতা ঘোষণায় অনুপ্রাণিত হয়ে আমরা যে যেখানে ছিলাম ছাত্রদেরকে নিয়ে ট্রেনিং দিয়েছি, কিছুদিন পর অস্ত্র দিয়ে যুদ্ধে লিপ্ত করেছি। এই মুক্তি বাহিনী সৃষ্টি করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিকেরা, যার নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমান। আমি দু বছর আগে মাত্র জেনেছি, সেখানে এই কমিটির একজন সদস্য লিখেছে অফিসার অলরেডি অ্যাওয়ার্ডেড বিইউ, যে কারণে আমাকে তৃতীয় মাত্রা তৃতীয় শ্রেণীর একটি পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। এটি কখনোই বলি নাই, আজকে বললাম আমাদের প্রতিষ্ঠাতা নেতার স্মৃতি অর্পণ করার জন্য এসেছি। যুদ্ধক্ষেত্রে তিনি একজন সিনিয়র অফিসার ছিলেন, যুদ্ধের মাঠে তার না আসলেও চলতো। অন্যান্য সেক্টর কমান্ডারের মতো তিনি ভারতের অভ্যন্তরে থেকে যুদ্ধের নেতৃত্ব দিতে পারতেন। ভয়াবহ যুদ্ধ হয় আঠাইশে নভেম্বর তারিখে গৌরীপুরে। পাকিস্তান বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমাদের উপর আক্রমণ চালায়, প্রথম ইস্ট বেঙ্গলের উপরে। তিন চার ঘন্টা যুদ্ধের পর আমরা তাদের কমান্ডার মেজর সারোয়ার সহ সত্তর জনকে হত্যা করি, ছত্রিশ জনকে জীবিত অবস্থায় বন্দী করি। এই যুদ্ধে আমি এবং মেজর জিয়াউর রহমান একই বাংকারে তিন ঘন্টা ছিলাম। তার সফল নেতৃত্বের ফলেই একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট নিশ্চিন্ত হয়ে যায় ধরাপৃষ্ঠ থেকে। এখানে আমি তাকে জিজ্ঞেস করলাম, স্যার আপনি এখানে কেন, আপনি পেছনে থাকেন, কমান্ডারের তো সামনে এসে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন যে আমার বিবেকে লাগছে, তোমরা যুদ্ধ করছো, জীবন দিচ্ছ। আমার ব্যাটালিয়নে তিনজন officer, captain Salauddin, captain Mahbubur Rahman, lieutenant Anwar শহীদ হয়েছেন। আমার সৈনিকরা জীবন দিচ্ছে, আমি কেন পিছনে বসে থাকবো? এই ছিল তার দৃঢ় মনোভাব, এই ছিল উদার হৃদয়ের জিয়াউর রহমান।